শীতের কুয়াশা মোড়া এক বিকেল, মাঠের ধারে বিশাল আয়োজন, বাহারি দোকানপাট, পিঠাপুলির গন্ধ আর মাটির খেলনার সাজ। হ্যাঁ, আমি কথা বলছি আমাদের ঐতিহ্যবাহী গ্রামীণ পৌষ মেলা নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের নিয়ে যাব এক জমজমাট পৌষ মেলায়, যেখানে গ্রামের প্রাণের স্পন্দন মিশে থাকে। চলুন শুরু করা যাক। এই ভিডিওটি তৈরি করা গত বছরের। চ্যানেল খুলবো খুলবো করতে করতে আরও একটি বছর চলে গেল। যাই হোক, অবশেষে অন্তত চ্যানেলটা খোলা হয়েছে, এতেই আমি অনেক খুশি। পৌষ মাস এলেই গ্রাম বাংলার নানা প্রান্তে বসে এই ঐতিহ্যবাহী মেলা। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মকর সংক্রান্তি উপলক্ষে কৃষক সমাজ নতুন ধানের উৎসব করে, আর সেই উৎসবেরই অংশ এই পৌষ মেলা। মেলা মানে আনন্দ, হই হুল্লোড় আর হাজারো মানুষের মিলন মেলা। এখানে ছিল বাহারি পণ্যের দোকান, মাটির হাঁড়ি পাতিল, বাঁশের তৈরি জিনিসপত্র, কাঠের খেলনা, নকশা করা শাড়ি আর নানা ধরনের হস্তশিল্প। শুধু কেনাকাটাই নয়, এই মেলায় বসে নাগরদোলা, বায়োস্কোপ আর চলে বিভিন্ন ধরনের গ্রামীণ খেলার প্রতিযোগিতা। গ্রামের প্রবীণরা এখানে বসে গল্প করে আর তরুণ তরুণীরা মেলা উপভোগেই ব্যস্ত থাকে। এমন উৎসব যেন একদিনের জন্য হলেও সবাইকে এক সুতোয় বেঁধে ফেলে। এই পৌষ মেলা শুধু বিনোদনের জায়গা নয়, বরং এটি আমাদের গ্রামীণ অর্থনীতির এক গুরুত্বপূর্ণ অংশ। স্থানীয় কারিগররা তাদের তৈরি পণ্য বিক্রির সুযোগ পান, কৃষকেরা তাদের ফলমূল নিয়ে আসেন আর হস্তশিল্পীরা নতুন নতুন ডিজাইনের সামগ্রী বিক্রি করেন। এর মাধ্যমেই ঐতিহ্যবাহী সংস্কৃতি বেঁচে থাকে প্রজন্ম থেকে প্রজন্মে। খাবারের আয়োজনের কথা কি বলবো, পৌষ মেলা মানেই পিঠাপুলির বাহার। চলুন দেখে নেই কি কি মজার খাবার আছে এই মেলায়। এখানে পাবেন ভাপা পিঠা, চিতই পিঠা, দুধ চিতই, নারকেলের নাড়ু, খেজুর গুড়ের মিষ্টান্ন আর সাথে গরম গরম চা। গ্রামের মা কাকিমারা নিজেদের হাতে এসব তৈরি করে বিক্রি করেন আর ক্রেতারা বেশ উৎসাহ নিয়েই তা উপভোগ করেন।
শুধু খাওয়া দাওয়াই নয়, এই মেলায় থাকে মনোমুগ্ধকর সাংস্কৃতিক আয়োজন, বাউল গানের আসর, যাত্রাপালা, কবি গান, কি নেই বলুন তো? সময়ের সাথে সাথে আধুনিকতার ছোঁয়া লেগেছে, কিন্তু আমাদের গ্রামীণ পৌষ মেলা এখনও আমাদের প্রাণবন্ত রূপ ধরে রেখেছে। আমরা যদি আমাদের শেকড়কে আঁকড়ে ধরে রাখতে চাই, তাহলে এই মেলাগুলো শুধু আনন্দই দেবে না, বরং আমাদের সংস্কৃতি, ঐতিহ্য আর ইতিহাসের এক জীবন্ত সাক্ষী হয়ে থাকবে। আপনি যদি এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতে থাকেন, তাহলে ধরে নেওয়া যায় আপনার আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা অনুরোধ রইল আপনার কাছে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনার মতামতটি কমেন্টে আমাকে জানাবেন। ধন্যবাদ। আশা করি আপনাদের আজকের এই গ্রামীণ পৌষ মেলা ভ্রমণ ভালো লেগেছে। আপনারা কি কখনো এমন মেলায় গেছেন? কেমন অভিজ্ঞতা হয়েছে কমেন্টে জানাতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল Daily Tales by Shamima থেকে আজকের গল্প। দেখা হবে আবার নতুন কাহিনীতে। আল্লাহ হাফেজ।